তাকওয়া কি আমাদের আছে? সবার তাকওয়া আছে। তাকওয়াকে বর্ধিত করতে হবে, ঈমানকে বাড়াতে হবে, ঈমানের নূরকে বাড়াতে হবে। আল্লাহ বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রমজানের রোজা সেভাবে রাখো যেভাবে তোমাদের পূর্ববর্তী সকলেই রেখেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখার মধ্য দিয়ে তোমরা খোদাভীতি অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। এই রোজা শুধু আমাদের জন্য নয়, এই রোজা আমাদের আগে হযরতে মূসা নবীর উপরে ছিল, ঈসা আলাইহিস সালামের সময় ছিল, আদম আলাইহিস সালামের সময়ও ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করা হয়েছে। নবীজি বলেছেন, পৃথিবীতে এমন কোন নবী রাসূল আসে নাই যার সময় এই ইবাদতটি ছিল না, যেটা হলো রোজা, যেটা হলো সিয়াম সাধনা। এমন কোন নবী রাসূল আসে নাই, যায় নাই যার সময় সিয়াম ছিল না, এমন কারো সময় ছিল না। বরং সকল সময় যেই ইবাদতটি একচ্ছত্রভাবে ছিল সেটা অন্য কিছু নয়, সেটা হলো রমজানের রোজা। সুবহানাল্লাহ। এই রমজান মাস আগেও ছিল, কিন্তু তখন রমজান মাসের রোজা ছিল না। সেই সময় ভিন্নভাবে এক এক সময় এক এক রোজা ছিল। কখনো আশুরার রোজা, কখনো আইয়ামুল বীজের রোজা, কখনো জুমাবারের রোজা, কখনো ভিন্ন ভিন্ন সময়ের ভিন্ন ভিন্ন সংজ্ঞার রোজা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবদার রেখেছিলেন, আবেদন জানিয়েছিলেন, ওগো আল্লাহ, আমার উম্মতের বয়স তো 60-65 বছর হচ্ছে, এর বেশি তো মানুষ বাঁচবে না, তুমি বলে দিয়েছো গড় হলো এমন, তাহলে তাদের অবস্থাটা হবে কেমন? এত কম বয়স নিয়ে কতটুকু আমল করতে পারবে? আল্লাহ বলেছেন, দীর্ঘ এক মাস আমি দিয়ে দিলাম, তারা যদি 30 বছর বেঁচে 30টা রোজা রাখতো, আর আমরা এক বছর বেঁচে থাকলে 30টা রোজা রাখতে পারতেছি। সুবহানাল্লাহ। 30টা রোজায় 30টা ফরজের সওয়াব আমরা পাচ্ছি। তার মানে এমন না 30টা রোজা রাখলে একটা ফরজ হবে না, 30 দিন 30টা রোজায় 30টা সওয়াব আমরা পাচ্ছি। সেই সময়ের মানুষেরা 30 বছর বেঁচে থাকলে প্রত্যেক বছর একটা একটা করে রোজা রেখে 30টা রোজা পূর্ণ করত। আর আমরা শুধুমাত্র একটা বছর পেলেই 30টা রোজা রাখতে পারলে তার সমান হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলবেন না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম সাধনা হলো এমন একটি ইবাদত যেটি হযরত আদম নবী থেকে শুরু করে সর্বশেষ নবী এবং রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী এবং রাসূলের জন্য যে ইবাদতটি স্বতন্ত্রভাবে দিয়েছে সেটি অন্য কিছু না, সেটি হলো রমাদানুল মুবারক, সেটি হলো রোজা। বিভিন্ন সময়ের ভিন্ন রকম রোজা হলেও মূল সংজ্ঞা হলো একটা। বলি আলহামদুলিল্লাহ। আমরা রোজা যে বলি, এটা হলো একটি ফার্সি শব্দ। রোজাটা কি শব্দ? একটু কথা বলতে হবে। রোজা শব্দটা কিসের? ফার্সি শব্দ। আরবিতে বলা হয় সওম, আমরা বলি সিয়াম, সওম বা সিয়াম। বাংলায় হলো বিরত থাকা, চুপ থাকা, বাংলা হলো এইটা। আরবি হলো সিয়াম, আর ফার্সিতে হলো রমাদান। রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, নিঃশেষ করে দেওয়া, শেষ করে দেওয়া। তাহলে সেটা আবার কি? রোজা রাখার মধ্যে দিয়ে আমি কি শেষ করব, কি জ্বালিয়ে দিব, কি পুড়িয়ে দিব, সেটা কি জানা দরকার আছে না? তাফসীরের মধ্যে আসছে, ব্যাখ্যার মধ্যে আসছে, রমাদানুল মুবারক এর রোজা আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে কিছু কলুষ আছে, কিছু অন্যায় আছে, কিছু হিংসা আছে, কিছু গীবত আছে, কিছু পরনিন্দা আছে। এগুলোকে রমজানের রোজার মধ্য দিয়ে সব ধূলিসাৎ করে দিয়ে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে একজন মানুষকে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়ার সৌভাগ্য করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রমজানের রোজা রাখার পরেও যে ব্যক্তি পরিবর্তন হতে পারল না, বোঝা গেল তার রোজাটি আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছালো না। বুঝতেছেন? নামাজের একটা হাদিস আছে যে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ তো আমাদের নির্ধারিত সময় ফরজ, নির্ধারিত সময় পড়তে হয়, ঠিক কিনা বলেন? তো নামাজ যে আমরা পড়ি, নামাজ আমাদেরকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখবে। এটা হলো নামাজের সংজ্ঞা, এটা হলো নামাজের পরিচিতি। আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমাদেরকে ফাহেশা থেকে এবং মুনকার কাছ থেকে আমাদেরকে বিরত রাখবে নামাজ। কিন্তু যেই লোক নামাজও পড়ে অন্যায়ও করে, নামাজও পড়ে জেনাও করে, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে সুদও খায়, আছে এমন মানুষ? তাহলে বোঝা গেল তার নামাজটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হয় না। বিধায় নামাজও পড়ে অন্যায়গুলোও করে, নামাজটাকে বিরত রাখতে পারতেছে না। ঠিক রোজার একই কথা, রমজানের রোজার মধ্য দিয়ে আপনার আমার থেকে হিংসাগুলো চলে যাবে। যেই মানুষটা জীবনে কাউকে আমি খাওয়াই না, রমজান মাস আসার পরে ঠিক সেই মানুষটা, সেই আমি আরেকজনকে ডেকে ইফতারি করাই, ঠিক কিনা বলেন? যেই মানুষটা আমার হিংসায় ভরা, আমাকে একটা গালি দিলে আমি আরেকটা গালি দিয়ে ফেলি, কিন্তু রমজান মাসে রোজা থাকার কারণে একটা গালি দেওয়ার পরেও নবীজি বলেছেন তুমি গালি না দিয়ে বলো আনা সায়েম, আমি রোজাদার। আমি কি? তো জোরে বলেন না, আমরা কি? আপনি বলে ফেলেন যে আমি রোজাদার, আনা সায়েম। তুমি আমাকে থাপ্পড় দিয়েছো, আমি সেটার উল্টো দিয়ে ফেলবো না। তুমি আমাকে আঘাত করেছো, আমি সে আঘাতের ফলাফল নেব না, আমি রোজাদার। আমি কি? জোরে বলেন, আমি কি? নবীজি বলেছেন তুমি সাথে সাথে বলে ফেলবে আনা সায়েম, আমি রোজাদার। তুমি আমাকে মারতে পারো, কাটতে পারো, জুলুম করতে পারো, কিন্তু রোজা থাকা অবস্থায় আমি সেই কাজগুলো করতে পারি না। তাহলে বোঝা গেল রমজান আপনাকে সংযত হতে শেখায়, রমজান আপনাকে সহমর্মিতা হতে শেখায়, রোজা আপনাকে ভদ্র হতে শেখায়, রোজা আপনাকে সভ্য হতে শেখায়, রোজা আপনাকে নামাজ পড়তে শেখায়, রোজা আপনাকে টুপি মাথায় দিতে শেখায়, রোজা আপনাকে জামাতের সাথে নামাজ ধরতে হবে সেটা শেখায়, ঠিক কিনা বলেন? রোজার মধ্য দিয়ে কত পরিবর্তন আমাদের সমাজে সাধিত হতে যাচ্ছে। রমজান আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই রমজান মাস আসবে সাথে সাথে আল্লাহ তাআলা জাহান্নামের সবগুলো দরজাকে বন্ধ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। শয়তানগুলোকে সব রশি দিয়ে আটকায় দেন, জান্নাতের দরজাগুলোকে সব খুলে দেন। রহমতের ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকতে থাকে, আপনাকে আমাকে আহ্বান জানাতে থাকে, ইয়া বাগিয়াল খৈরি আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী সামনের দিকে অগ্রসর হও, আসো, welcome, চলে আসো সামনে। ওয়া বাগিয়াশ শাররি আকসির, আর অকল্যাণ অন্বেষণকারী, মন্দ অন্বেষণকারী পিছনে সরে যাও, এখন থেকে তোমার সেই কাজ করার সুযোগ নাই। রমজান মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকার কারণে, রমজান মাসে শয়তানগুলো বন্ধ আটকে থাকার কারণে সাধারণ কিছু পাবলিক এমন আছে দেখবেন অন্যদিন মসজিদের ধারে পাশে আসে না, কিন্তু এখন রমজান মাসে চলে আসছে। তার মানে যেই শয়তান তাকে আটকে রাখতো সেই শয়তান আজকে নিজেই আটকানো আছে। কথা কি বুঝতেছেন? ওই শয়তান আজকে নিজেই বন্দী। উনি চিন্তা করে কেউ তো আজকে আর বাধা দেয় না, ঠিক আছে তাহলে যাই মসজিদে। একে তো শয়তান তাকে ডাকে নাই, শয়তান তাকে বন্দী করে রাখে নাই, আরেকে তো রহমতের ফেরেশতা তাকে ডাকছে, ইয়া বাগিয়াল খৈরি আকবিল, ভাই আসো না, নামাজ পড়তে আসো, আজান তো হয়েছে, শোনো নাই তুমি? আপনাকে শুনে শুনে ডাকে না, কিন্তু ফেরেশতারা ফেরেশতাদের মতো করে ডাকে। হাদিসে আসছে, তিরমিজির হাদিস, ইয়া বাগিয়াল খৈরি আকবিল, আসো সামনের দিকে, ওয়া বাগিয়াশ শাররি আকসির, আর নামাজ পড়া থেকে বিরত থাকবে সেই সুযোগ আজকে নাই, চলো মসজিদে। আজান শোনার পরে সবাই দেখে মসজিদে আসে।